চারটে গ্রাম পঞ্চায়েতে জলবন্দি হাজার হাজার মানুষ। ঘরের মধ্যে জল ঢুকে যাওয়ায় গবাদি পশু নিয়ে স্কুল বাড়িতে আশ্রয় নিতে হয়েছে তাঁদের। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের ঘটনা। চারঘাট জুনিয়র বেসিক হাই স্কুলে প্রায় 600 জন গ্রামবাসী আশ্রয় নিয়েছেন, কিন্তু তাদের ক্ষোভ, জীবন বাঁচাতে স্কুল বাড়িতে আশ্রয় নিলেও সেখানে পর্যাপ্ত পরিমাণে ত্রাণ পাচ্ছে না তারা। এদিকে কর্মেও যেতে পারছে না, অন্যদিকে খাবার পাচ্ছে না, অসহায়ভাবে দিন কাটছে তাদের। এই পরিস্থিতিতে দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ চাইছেন স্কুলে আশ্রয় নেওয়া পরিবারগুলি। যদিও স্বরূপনগরের বিডিও বিষ্ণুপদ রায় পর্যাপ্ত পরিমাণে ত্রাণের ব্যবস্থা করা হয়েছে বলে দাবি করেছেন।
আমরা মানে মাজার উপরে জল আছে, আর হচ্ছে থাকারও কষ্ট, না হচ্ছে আমরা খেতে পাচ্ছি ঠিক মতো, না বেড়াতে পারছি, না সুস্থভাবে আছি আমরা। বাচ্চা কাচ্চা ওই মাঝে অসুস্থ হয়ে পড়েছিল, আমরা হসপিটালে নিয়ে গেছিলাম। এখন পরিস্থিতি বলতে ভীষণ খারাপ পরিস্থিতি। না, এখানে মেডিকেল টিমের কোনো ব্যবস্থা হয়নি এখনো পর্যন্ত।
আমরা যদি বাসই না করতে পারি, সে খাওয়াটা কোত্থেকে আসবে? না, কিচ্ছু দিচ্ছে না। না না, ওই মেম্বার একটু এসে এসে দেখে যাচ্ছে। না, আর কে আসবে? আর কেউ আসে না। হ্যাঁ, মেম্বার বললো আমি কি করব? প্রধান তো আসেই না। এটা চারঘাট পঞ্চায়েত, 156 বুথ আমাদের। বাড়িঘরদের অবস্থা জলে মগ্ন, কাঁচা বাড়ি, কাঁচা বাড়িও আছে, পাকা বাড়িও আছে। হ্যাঁ, না না, ঘর পাইনি, আমাদের না দিলে কোত্থেকে পাবো?
সমস্ত জায়গায় পর্যাপ্ত ত্রাণের ব্যবস্থা আছে।
কি কি দেওয়া হচ্ছে?
শুকনো খাবার, তার মধ্যে থাকছে চিড়ে, মুড়ি, বিস্কিট, দুধের প্যাকেট, চানাচুর, এছাড়া চাল।
আর যেসব মেডিকেল, বিশেষ করে মেডিসিন, যে কোনো জলবায়ু রোগ ফোগ যদি হতে পারে, তার জন্য কি কোনো ব্যবস্থা করা হচ্ছে?
তার জন্য আমাদের মেডিকেল টিম সবসময় অ্যালার্ট আছে, মেডিকেল পেট্রোলিং চলছে এবং প্রত্যেকটা সাব সেন্টারে জলবাহিত রোগের জন্য প্রাথমিক যেগুলো ওষুধ লাগে সেগুলো স্টক আছে।
হ্যাঁ।